Hey guys, welcome back to my channel. Ami Tamalika, তোমাদের সাথে চলে এসেছি আরেকটা নতুন জায়গার ভিডিও নিয়ে। আমাকে অনেকেই ফোন করে আমার চেনা জানার মধ্যে, যারা জানতে চায় যে একদিনের trip এ কোথায় যাবে। বিশেষ করে দুই চব্বিশ পরগনার মানুষদের জন্য আজকের ভিডিওটা থাকলো, কারণ একদিনের trip এ কোথায় যাবে এটা অনেকেই কিন্তু প্ল্যানিং করতে কনফিউজড হয়ে যাও। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, কারণ একদিনের trip এর জন্য এই জায়গাটা কিন্তু অসাধারণ। আমরা আজকে ভিডিওটি বানাবো chandraketugarh নিয়ে। পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের বাড়ির এত কাছাকাছি যে একটা জায়গা থাকতে পারে, তাও আবার যারা ইতিহাসে আগ্রহী কিন্তু ভিড়ভাট্টা একেবারেই পছন্দ করো না, তাদের জন্য বিশেষ করে আমি এই ভিডিওটি বানাচ্ছি। তোমরা অবশ্যই একদিনের trip এ যাবে, কোথায় জায়গাটি, কিভাবে যাবে, কোনো থাকার জায়গা আছে নাকি যদি একদিন কেউ থাকতে চাও, আমি সব কিছু বলে দেব। তার আগে অবশ্যই এই ভিডিওটি দেখে যেও, কারণ কোনো জায়গায় যাওয়ার আগে না সেই জায়গার ইতিহাসটা আমাদের জানাটা খুবই দরকার, কারণ গেলে আমরা যে ধ্বংসপ্রাপ্ত জিনিসটা দেখব সেটা আমাদের কাছে শুধুমাত্রই ইট পাথর বালি মনে হবে, যতক্ষণ না আমরা ইতিহাসের পাতায় সেই জায়গার ইম্পর্টেন্সটা বুঝতে পারছি। তো তোমাদের কাছে অনুরোধ রইল আজকের ভিডিওটা পুরোটা দেখো, তাই দেরি না করে চলো শুরু করা যাক। ছোটবেলা থেকেই আমরা খনা নামের চরিত্রটির সঙ্গে বেশ পরিচিত। এই জায়গাটিকে অনেকে খনা মিহিরের ঢিপিও বলে থাকেন। আসল নাম chandraketugarh, যা ইতিহাসের পাতায় রয়েছে। কলকাতা থেকে যশোর রোড ধরে বারাসাত হয়ে টাকি রোডে যেতে হয় দেগঙ্গার বেড়াচাপা মোড়ে। সেখান থেকে বাঁদিকে চলে গিয়েছে আরেকটি রোড। সেই রাস্তার পাশেই কিন্তু এই বিশাল উঁচু মাটির তলায় চাপা পড়ে থাকা এক সুদীর্ঘ ইতিহাসের সাক্ষী, যা এখনো বহন করে চলেছে চন্দ্রকেতুগড়ের ইতিহাস। কয়েক বছর আগে ভূতত্ত্ববিদেরা স্যাটেলাইট থেকে তোলা ছবিতে চন্দ্রকেতুগড়ের কাছে নদীর অস্তিত্ব টের পেয়েছেন। সেই নদী বহুকাল হারিয়ে গিয়েছে। তা গঙ্গার আদি খাত ছিল কিনা রয়েছে নানান তর্ক। তবে দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে এই নগরীর ছিল বাণিজ্যিক যোগাযোগ, কিন্তু সে তার স্বতন্ত্র পরিচয়ে কিন্তু পরিচিত ছিল। সম্ভবত সেই পরিচয়ের জন্যই তার কদর ছিল সমুদ্র পাড়েও, যে কারণে এখান থেকে মিলেছে বণিক নাবিকদের হাতে হাতে ক্ষয়ে যাওয়া নানান রকম রৌপ্য মুদ্রা। এই যে মুদ্রা এত হাত বদল করেছে, তাতে বোঝা যায় এই নগরী বিশিষ্ট বাণিজ্য কেন্দ্র ছিল। এখান থেকে পাওয়া শিলমোহরে মিলেছে পালতোলা নৌকো, ঘোড়ার প্রতিকৃতি। অনেকে মনে করেন ঘোড়া রফতানি হতো chandraketugarh থেকেই। পুরাতত্ত্ববিদদের ধারণা, হারিয়ে যাওয়া নদীটি ধরেই chandraketugarh প্রায় পাঁচশো বছর ধরে ক্রমশ সমৃদ্ধ নগরী হয়ে ওঠে।
খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টপূর্ব তৃতীয় শতক পর্যন্ত এই সময়ের মধ্যে এখানে আসতেন বিভিন্ন দেশের মানুষ। আসতেন বণিকেরা, শ্রমণেরা, ব্রাহ্মণ্য ধর্মেরও প্রতাপ বেশ ছিল। তো এই সব থেকে মনে হয় তাম্রলিপ্তর মতো ঠিক ততটাই কিন্তু চন্দ্রকেতুগড়েরও সম্মান ছিল, ততটাই ঠিক গুরুত্বপূর্ণ ছিল এই নগরী। তবে তাম্রলিপ্ত আর চন্দ্রকেতুগড়ের নৌবাণিজ্য পথ কিন্তু আলাদা আলাদা ছিল। এখান থেকে যে শিল্পরীতির ভাস্কর্যগুলো মাটি খুঁড়ে মিলেছে, দেখা গেছে এখানে গান্ধার শিল্পরীতির ভাস্কর্য অনেকটা মিল আছে, কিন্তু চরিত্রগুলোর পোশাক এই এলাকার মতোই। শিল্পরীতিটুকু নিয়েও যে তার নিজের মতো করে গড়ে নেওয়া যায় তার প্রমাণ চন্দ্রকেতুগড়ের পোড়ামাটির শিল্পকর্ম থেকে কিন্তু পাওয়া যায়। সে কারণেই শ্রাবস্তির বুদ্ধের হাতের মুদ্রা চন্দ্রকেতুগড়ে একটু অন্যরকম। মধ্যযুগীয় বাংলা সাহিত্যের ইতিহাসে বিখ্যাত কবি এবং জ্যোতির্বিদ্যায় পারদর্শী খনা, অর্থাৎ যার আরেক নাম লীলাবতী, তাকে আমরা কিন্তু সবাই চিনি। রাজা বিক্রমাদিত্যের রাজসভায় নবরত্নের কথাও আমরা সবাই জানি। ছোটবেলায় খনা এবং বরাহপুত্র মিহির দুজনেই জ্যোতির্বিদ্যা চর্চায় পারদর্শী ছিলেন। কিন্তু একদিন নগরের সবাই চাষবাস নিয়ে বেশ অনাবৃষ্টির কবলে পড়েছিলেন। সেই সমস্যার সমাধান কি হবে তাই নিয়ে মিহির চিন্তা ভাবনা করেও ব্যর্থ হন। কিন্তু খনা সেই সমাধান করে দেওয়ায় রাজা বিক্রমাদিত্যের নজরে পড়েন এবং কিছুদিনের মধ্যেই তাকে দশম রত্নে ভূষিত করা হয়। প্রতিপত্তি হারানোর ভয়ে বরাহ মিহিরকে আদেশ করেন খনার জিভ কেটে দিতে, আর পিতার আদেশ অমান্য না করে খনার জিভ কেটে দেন মিহির। এর কিছুদিনের মধ্যেই খনার মৃত্যু হয়, আর এর পরেই এই জায়গার নাম হয় khona mihirer dhibi। তবে chandraketugarh নামটা এলো কোথা থেকে? ইতিহাসবিদদের ধারণা মৌর্য সাম্রাজ্যের পতনের পরে অনেক ছোট ছোট নগরীর উত্থান হয়, যেখানে chandraketugarh কিন্তু একটি ছিল। তবে পরিব্রাজক ফাহিয়েন বা হিউয়েনসাংয়ের লেখায় কিন্তু সেরকম কোনো উল্লেখ পাওয়া যায়নি, আর এই নাম কেন হলো সেটাও কিন্তু জানা যায়নি। তবে মনে রাখতে হবে, সপ্তম শতকে ভারতে এসে হিউয়েনসাং দেশে ফেরার কুড়ি বছর পরে তার ভ্রমণ কাহিনীটি লিখতে শুরু করেছিলেন। তার ভারতে আসার উদ্দেশ্য মানে অন্যরকম ছিল, আলাদা। তাই তার স্মৃতি থেকে কিছু হারিয়ে গিয়েছিল কিনা সেটা তো আমরা আর জানতে পারবো না। একথা বলার কারণ এটাই যে পাল যুগের একটি বৌদ্ধ মন্দিরও কিন্তু চন্দ্রকেতুগড়ে পাওয়া গিয়েছে। তবে শোনা যায় হাড়োয়াতে গোরাচাঁদ নামের এক পীর থাকতেন। সেই সময় chandraketu নামে এক রাজা বা জমিদার এই অঞ্চলে থাকতেন, এমন অনুমান করা যায়।
চন্দ্রকেতুর সঙ্গে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্তের সম্পর্ক রয়েছে বলে এরকম এলাকার অনেকে বলেছেন ঠিকই, তবে এরকম হলে তো এটা অনেক বড় ব্যাপার, তাহলে অবশ্যই সেটা ইতিহাসের পাতায় কোথাও না কোথাও তার উল্লেখ থাকতো, কিন্তু সেরকম তো আমরা কখনো পাইনি। কিন্তু এই এলাকার গৌরব কিন্তু শুধু মৌর্য রাজার নামের সঙ্গে মিলের জন্য নয়, স্পষ্টভাবে বোঝা যায় গৌরব তার স্বাতন্ত্র্যে। তোমরা হয়তো জানো না, কিন্তু এই চন্দ্রকেতুগড়কে কিন্তু পশ্চিমবঙ্গের haroppa বলা হয়। তো এই ছিল চন্দ্রকেতুগড়ের ইতিহাস। তোমরা যদি যাও ঘুরতে তাহলে অবশ্যই দেখে বুঝতে পারবে যে এটা একটি বাণিজ্যিক নগরী ছিল। তার স্ট্রাকচার দেখলে কিছুটা হলেও এখন আন্দাজ করতে পারবে তোমরা। আর এবার বলবো যে কিভাবে যাবে তোমরা। এয়ারপোর্ট থেকে বারাসাতের চাঁপাডালি মোড় এগারো কিলোমিটার, সেখান থেকে টাকি রোড ধরে বসিরহাটের দিকে যেতে বেড়াচাপা একুশ কিলোমিটার। বেড়াচাপা থেকে বাঁদিকে পৃথিবা রোডের পাশেই khona mihirer dhibi। বেড়াচাপা মোড় থেকে ডান দিকে হাড়োয়া রোড ধরে কিছুটা গেলেই chandraketugarh. ট্রেনে শিয়ালদা থেকে হাসনাবাদগামী ট্রেনে হাড়োয়া রোড স্টেশনে নামতে হবে, লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। তারপর অটো ধরতে হবে। কোথায় থাকবে? এখানে থাকার জায়গা বলতে মাত্র একটি, নাম পথের সাথী। সরকারি উদ্যোগে এই ছোট জায়গায় পর্যটকেরা থাকতে পারেন স্বচ্ছন্দে, তবে থাকার জন্য আগে থেকে যোগাযোগ করে যাওয়াই শ্রেয়, কারণ ওটা একটা অফবিট জায়গা। এবার থাকার জায়গা আছে কি না, বন্দোবস্ত কীরকম, সেটা তোমাদের কিন্তু আগে থেকে নেট থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে হবে। তো সেটা তোমরা একটু পারলে করে নিও, কিংবা আমি যদি খুঁজে পাই সেটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই ঘটনার সত্যতা কতদূর তা আমরা কিন্তু কেউই জানি না। এই ঘটনা দিকে দিকে প্রচলিত এবং এলাকার সবাই কিন্তু এই ঘটনা জানেন, তাই মুখে মুখে প্রচলিত এই ঘটনা আমি আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তবে খনারও বহু আগে কিভাবে এই নগরীর উৎপন্ন হলো বা সৃষ্টি হলো, কিভাবে এখানে বাণিজ্যিক কাজকর্ম চলতো এবং নগরীর উন্নয়ন হতো, তার সম্বন্ধে বেশ কিছু ইতিহাস কিন্তু অনেকেরই অজানা, যেটা আজকের ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং আমি চাইবো এই জায়গাটা আপনারা ঘুরে আসুন, যাতে ইতিহাস জানার সাথে সাথে প্রত্যক্ষ দেখারও উপলব্ধিটা আমার সাথে আপনারা শেয়ার করতে পারেন। তো আর দেরি না করে একদিনের ভ্রমণে কিন্তু এখন চলে যেতেই পারেন chandraketugarh. ওখানে যাওয়ার জন্য বেস্ট টাইম হচ্ছে শীতের সময়টা, কারণ এখন বর্ষার দিনে গেলে অতটা ভালো নাও লাগতে পারে, কারণ গ্রামাঞ্চল, জল জমে থাকা বা রাস্তা খারাপ থাকার সম্মুখীন হতে পারেন আপনারা। তবে শীতের সময়টা বেস্ট এই এরকম প্রাচুর্য দেখার জন্য। এছাড়াও ওই ধ্বংসাবশেষ দেখা ছাড়াও ওখানে আর কি দেখবেন, আছে ওখানে সংগ্রহশালা, যেখানে বিনামূল্যে আপনারা প্রবেশ করতে পারেন এবং নানান রকম সেই মূর্তি, স্কাল্পচার বা কয়েন যেগুলো এখান থেকে আবিষ্কার করা হয়েছে, প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেছেন, সেগুলো আপনারা দেখতে পারেন। এছাড়া পুরো এরিয়াটাও ঘুরে দেখতে পারেন, কারণ ওখানকার প্রাকৃতিক সৌন্দর্যও কিন্তু খুবই সুন্দর। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো ঘুরে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। আর যদি আরও কোনো জায়গা নিয়ে আপনাদের ইন্টারেস্ট থাকে জানা, সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ওটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের জন্য এখানেই শেষ করছি ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, আমার পাশে থাকবেন। আমার অনেক ভালো লাগে যখন আপনারা আমার ভিডিওটি দেখে কমেন্ট করেন। তাই আজকে এখানেই শেষ করছি, টাটা। আবার পরবর্তী ভিডিও নিয়ে খুব জলদি ফিরবো। আজকের জন্য টাটা।